হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে অডিওটাকে এডিট করতে হয়। প্রথমত আমরা অডিওটাকে এডিট করব, তারপরে অ্যানিমেটের ভিতরে নিয়ে কাজ করব। সো এডিট করার জন্য আমি অডিশনের ভিতরে চলে যাব এবং অডিশন যারা ব্যবহার করতে জানেন না তারা ওই কাজগুলো করতে পারবেন। এখানে ফটোশপের মতো, ইলাস্ট্রেটরের মতো, অ্যানিমেটের মতো এখানে কিছু অপশন আছে, এগুলো আমাদের প্রয়োজন নয় অতটা, যেগুলো শুধু প্রয়োজন আমি আপনাদেরকে শুধু সেগুলো দেখাচ্ছি। তো প্রথমে আপনি এইখানে একটা বক্স পাবেন, এইখানে একটা পাবেন, আর এখানে একটা বক্স পাবেন। পুরোটাই ব্ল্যাঙ্ক থাকবে, খালি থাকবে। সো এইখানে আপনার ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে আপনার যে অডিওটা আছে সেই অডিওটাকে এখানে নিয়ে আসবেন। আমাদের এটা ছিল প্রথম অডিও, আমি এখান থেকে অডিওটাকে ওপেন করে নিলাম। এখানে অডিওটাকে ওপেন করার পরে এখানে সবগুলো দেখেন ভিজিবল হয়ে যাচ্ছে, আর এইখানে এই যে অডিওটা চলে আসছে। যেহেতু আমার এখানে দুইটা অডিও আমি দুইবারই এডিট করব, দুইটা অডিও আমি একসাথে করছি না, কারণ এমনিতেও অডিওগুলোকে আলাদা আলাদা করে কাট করতে হবে। তো এখন আমরা যদি অডিওটাকে প্লে দেই, এইখান থেকে মেবি প্লে শুরু হয়েছে,
তোকে কিছু প্রশ্ন করব। তোকে কিছু প্রশ্ন। কিরে, কেমন আছিস? তোকে কিছু প্রশ্ন।
এখান থেকে শুরু হয়েছে। তো এইখান থেকে যে প্রথমে যেই খালি অংশটা আছে আমি সেটাকে ডিলিট করে দেব।
ভালো, ভালো। কিরে, কেমন আছিস? ভালো।
এটাকে সিলেক্ট করার পরে আমরা কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে ডিলিট করে দেব। আর এইখানে এর মাঝখান দিয়েও অনেক ফাঁকা জায়গা আছে, এগুলোকেও আমরা ডিলিট করে নেব।
কিরে, কেমন আছিস? ভালো, তুই? ভালো। তোকে কিছু প্রশ্ন করব, যদি তুই উত্তর দিতে পারিস তাহলে তোকে নিয়ে আজকে পার্টি করব। আচ্ছা, বল দেখি।
আচ্ছা বলতো, আমাদের অধ্যক্ষের নাম কি? জানি না রে, বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোকে আরেকটা প্রশ্ন করি। বলতো তুই কলেজে কি বার কি বার যাস? সেটাও তো বলতে পারবো না, এখন তো আমার সেটা মনে নেই। আচ্ছা বল, তোর বাবা কত জোরে বাইক চালায়?
এই যে উপরে একটা বার দেখতে পাচ্ছেন, এটা আপনার যেদিকে নাড়াচাড়া করবেন এর ভিতরে আপনার যতটা অডিও দেখতে পারবেন ততটা অডিও এই নিচের টাইমলাইনে শো করবে। আপনি এখান থেকে জুম ইন জুম আউট করতে পারবেন।
কত জোরে বাইক চালায়? এটাও তো বলতে পারবো না। এটাও জানিস না? তাহলে বল, কিরে কেমন আছিস?
তো এইখানে যেই অডিওটা আছে এই অডিওটাকে এখন আমরা বেশ কিছু নয়েজ আছে, এই নয়েজগুলোকে রিমুভ করব এবং অডিওর যে স্পিডটা আছে, অনেক সময় দেখবেন অডিওর সাউন্ড একটু বেশি, অনেক সময় আবার সাউন্ড অনেক কমে যায়, তো এগুলাকে আমরা একটু লেভেল করব। তো এটা করার জন্য এখানে ইফেক্ট র্যাক দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাদের এখানে না থাকে এটা আপনারা এই যে এখানে পাবেন, এই যে এখান থেকে ইফেক্ট র্যাকটা টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে এটা এখানে চলে আসবে। আর এখানে যেগুলো যেগুলো আছে এগুলোও থাকবে। তো এইখান থেকে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে যাব নয়েজ রিডাকশন, এখান থেকে অ্যাডাপটিভ নয়েজ রিডাকশন এটাতে ক্লিক করে দেব। এখানে আপনাকে চাইলে কিছু চেঞ্জও করতে পারেন, চাইলে চেঞ্জ নাও করতে পারেন। আপনি এখানে টিক মার্ক দিয়ে শুনে নেবেন যে নয়েজটা কতটুকু রিডিউস হয়েছে।
তোকে আরেকটা প্রশ্ন করি। বলতো তুই কলেজে কি বার কি বার যাস?
তো এখানে আপনি চেঞ্জ করতে পারেন, আমি এখানে কোনো কিছু চেঞ্জ করব না, এখানে যেরকম আছে ওরকমটাই মোটামুটি একটা ভালো কোয়ালিটি দেয়, সো তাই আমি এখানে এটাই রেখে দেব। এখান থেকে এটা আমাদের এখানে চলে আসবে এবং আমরা এখান থেকে এটাকে কেটে দিব। এটা এখানে যে অটোমেটিক সেট হয়ে গেছে। তো আমরা এখানে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে হার্ড লিমিটার অ্যাড করব। হার্ড লিমিটার অ্যাড করার জন্য আমরা এখান থেকে যে এখানে চলে যাব, যে এইখানে হার্ড লিমিটার একটা ফাংশন আছে, এটাতে আমরা টিক মার্ক দিয়ে দেব। এইখানে আমরা কিছু এডিট করব, আমরা অডিওটাকে প্লে দিতে পারি।
সেটাও তো বলতে পারবো না, এখন তো আমার সেটা মনে নেই।
এই যে এইখানে আপনারা একটা লেভেল দেখতে পাচ্ছেন,
আচ্ছা বল, তোর বাবা কত জোরে বাইক চালায়? এটাও তো বলতে পারবো না। এটাও জানিস না? তাহলে বল, কিরে কেমন আছিস?
আমরা এই ইনপুটটাকে একটু বুস্ট করে দিব।
ভালো, তুই?
ভালো।
আমি এইখানে 7 করে দিই।
তোকে কিছু প্রশ্ন করব, যদি তুই উত্তর দিতে পারিস তাহলে তোকে নিয়ে আজকে পার্টি করব।
এখন দেখতে পাচ্ছেন লেভেলটা একটু বেশি হয়েছে, আমি সাউন্ডটা কমায় দিই।
আচ্ছা বল দেখি। আচ্ছা বলতো আমাদের অধ্যক্ষের নাম কি? জানি না রে, বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোকে আরেকটা প্রশ্ন করি।
সাউন্ড কোয়ালিটি মোটামুটি এই জায়গায় ঠিক আছে।
বলতো তুই কলেজে কি বার কি বার যাস?
সো এখানে আর কিছু চেঞ্জ করার তেমন প্রয়োজন নাই।
সেটাও তো বলতে পারবো না, এখন তো আমার সেটা বল। তোর বাবা কত জোরে বাইক চালায়?
তো এটাকেও আমি এখান থেকে কেটে দেব। তো এখানে আপনি চাইলে আরো কিছু ফাংশন যুক্ত করতে পারেন, ইকুয়ালাইজার দিতে পারেন,
এটাও তো বলতে পারবো না। এটাও জানিস না, তাহলে বল। কিরে কেমন আছিস?
এই যে গ্রাফিক ইকুয়ালাইজার 10 ব্যান্ড, এটা আপনি দিতে পারেন।
ভালো, তুই?
এখানে কিছু কিছু করে বাড়িয়ে দিতে পারেন, সাউন্ড যেভাবে সুন্দর দেখায় আপনি ওইভাবে এখানে রাখবেন।
ভালো। তোকে কিছু প্রশ্ন করব, যদি তুই উত্তর দিতে পারিস তাহলে তোকে নিয়ে আজকে পার্টি করব।
তো আমি এখান থেকে এটা একটু বাড়িয়ে দেব,
আচ্ছা বল দেখি।
এটাকে আমি 7 দিয়ে দিই,
আচ্ছা বলতো আমাদের অধ্যক্ষের নাম কি?
এটাকে দিয়ে দিই তার অর্ধেক 3.5।
জানি না রে, বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোকে আরেকটা প্রশ্ন করি। বলতো তুই কলেজে কি বার কি বার যাস? সেটাও তো বলতে পারবো না, এখন তো আমার সেটা মনে নেই। আচ্ছা বল, তোর বাবা কত জোরে বাইক চালায়? এটাও তো বলতে পারবো না। এটাও জানিস না, তাহলে বল। কিরে কেমন আছিস? ভালো, তুই? ভালো। তোকে কিছু প্রশ্ন করবো, যদি তুই উত্তর দিতে পারিস তাহলে তোকে নিয়ে আজকে পার্টি করব।
যাই হোক, এখানে আর আমি কোনো চেঞ্জ করছি না, অডিওটা
আচ্ছা বল দেখি। আচ্ছা বল
মোটামুটি ভালো পজিশনে আছে। সো আমরা আমাদের এখানে আমরা যে ইফেক্ট গুলো অডিওতে প্রয়োগ করেছি, এখানে টিক মার্ক উঠিয়ে যদি আমরা শুনি তাহলে দেখতে পারবো কিরকম শোনা যায়।
তো আমাদের অধ্যক্ষের নাম কি?
ইফেক্ট ছাড়া এরকম শোনা যাচ্ছে,
জানি না রে, বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোকে আরেকটা প্রশ্ন করি।
আর যদি ইফেক্ট স্টার্ট করে দেই তাহলে শুনতে পারবেন।
বলতো তুই কলেজে কি বার কি বার যাস? সেটাও তো বলতে পারবো না, এখন তো আমার সেটা মনে নেই। আচ্ছা বল, তোর বাবা কত জোরে বাইক চালায়?
এই যে এইখানে লেভেলটা দেখতে পাচ্ছেন।
এটাও তো বলতে পারবো না। এটাও জানিস না, তাহলে বল। কিরে কেমন আছিস?
তো আমি এখন এই ইফেক্ট গুলোকে অ্যাপ্লাই করে দেব। আপনার এখানে আর তেমন কোনো কিছু অ্যাড করার দরকার নাই, যেহেতু এখানে হচ্ছে আমরা অ্যানিমেশন তৈরি করব। পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে, কিছু সাউন্ড থাকবে, নয়েজগুলো অতটা বোঝা যাবে না, আর এখানে তেমন নয়েজও নেই। সো আমি এইখানে অ্যাপ্লাই করে দিচ্ছি এই ইফেক্ট, সবগুলো ইফেক্ট আমি এখানে অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এই ভয়েসের যে লেভেলগুলো আছে এগুলো একটু বাড়ছে। সো এখান থেকে
তাহলে তোকে নিয়ে আজকে, তাহলে তোকে নিয়ে
এখন আমি এই ফাইলটাকে সেভ করব। সেভ করার জন্য এখান থেকে সেভ এস, আর এই অডিওটাকে আমরা অবশ্যই ওয়েব ফরম্যাটে সেভ করব। আমাদের এই অডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। এটা ছিল আমাদের আগের অডিও এবং আমরা নতুন একটা ফোল্ডার তৈরি করেছি। এই ফোল্ডারের ভিতরে আমাদের এডিটকৃত অডিওটা রয়েছে। তো এরকম করেই আমরা এই দ্বিতীয় অডিওটাকে এডিট করে নেব। এখানে আমি একটা অডিও দিয়ে দেখিয়েছি। সো আমি আশা করি আপনারা সব অডিও এখন থেকে এরকম করে এডিট করতে পারবেন। এখন এই এডিট করার শেষ হয়ে গেলে তারপরে আমাদেরকে এক একজনের ভয়েস কোয়ালিটি, এক একজনের ভয়েসের কণ্ঠটা এক এক রকম দিতে হবে, সেটা আমি পরবর্তী টিউটোরিয়ালে দেখিয়ে দেব। এই টিউটোরিয়াল এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো Adobe Animate CC-তে কার্টুন তৈরি করার জন্য যে ভয়েস রেকর্ড করতে হয় সেই ভয়েস কিভাবে রেকর্ড করবেন এবং ভয়েস কিভাবে এডিট করবেন। অ্যানিমেশন কার্টুনে অনেকগুলো ক্যারেক্টার থাকে, একাধিক ক্যারেক্টারের ভয়েস আপনি একাই ভয়েস দিতে পারবেন এবং সেই ভয়েসটিকে আপনি এডিট করে বিভিন্ন ইফেক্টের মাধ্যমে কণ্ঠকে চেঞ্জ করতে পারবেন এবং আপনি একা ভয়েস দিয়ে পুরো অ্যানিমেশনের কাজ করতে পারবেন। সেটি কিভাবে করবেন সেটা আমি আজকে আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখিয়ে দিব। অডিও রেকর্ড করা শুরু থেকে অ্যানিমেশন তৈরি এবং এক্সপোর্ট পর্যন্ত আমি আপনাদেরকে এই সিরিজে দেখিয়ে দেব। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা অডিও রেকর্ড করার জন্য যে সফটওয়্যারটি ব্যবহার করছি সেটি হচ্ছে Adobe Audition CC 2017, অথবা আপনার ইচ্ছা মতো যে কোনো ভার্সন আপনি ব্যবহার করতে পারেন Adobe Audition-এর। তো এইখানে ভয়েস রেকর্ড করার জন্য যখন আমরা এটাকে ওপেন করব, আমি এটাকে কেটে দিচ্ছি, আমি আবার নতুন করে ওপেন করি। আমরা যখন এই সফটওয়্যারটিকে ওপেন করব ঠিক এরকম একটা ইন্টারফেস পাবো। তো এই ইন্টারফেসে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু অডিও রেকর্ড করা শুরু হয়ে যাবে। আর যদি আপনার এইখানে কোনো প্রজেক্ট থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে নিউতে যাবেন, নিউতে গিয়ে অডিও ফাইল চয়েস করবেন। অডিও ফাইল চয়েস করে এখানে যা আছে তাই থাকবে। এখানে একটা নাম দিতে পারেন, আমি এখানে নাম দিয়ে দিচ্ছি অডিও, অডিও দিয়ে দেন ওকে। তো আপনি এইখানেও রেকর্ড স্টার্ট করতে পারেন, দুইভাবেই আপনি করতে পারেন। আজকে আমি আপনাদেরকে যে অডিওটা এডিট করে দেখাবো সেটি হচ্ছে দুইজনের, তো সেটা আমি এখন রেকর্ড করে নিচ্ছি। রেকর্ড করার জন্য আমরা যে এখানে রেকর্ড বাটন আছে অথবা shift plus space, shift space press করলেও এটা চালু হয়ে যাবে, অথবা আপনার মাউস দিয়ে ম্যানুয়ালি এখানে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
কিরে কেমন আছিস? ভালো, তুই? ভালো। তোকে কিছু প্রশ্ন করব, যদি তুই উত্তর দিতে পারিস তাহলে তোকে নিয়ে আজকে পার্টি করব। আচ্ছা বল দেখি। আচ্ছা বলতো আমাদের অধ্যক্ষের নাম কি? জানি না রে, বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোকে আরেকটা প্রশ্ন করি। বলতো তুই কলেজে কিবার কিবার যাস? সেটাও তো বলতে পারবো না, এখন তো আমার সেটা মনে নেই। আচ্ছা বল, তোর বাবা কত জোরে বাইক চালায়? এটাও তো বলতে পারবো না। এটাও জানিস না? তাহলে বলতো মুরগি কি পারে? জানি না, তবে সব বলে দিতে পারবো যদি তুই আমাকে 10 মিনিট সময় দেস। আচ্ছা ঠিক আছে, তোকে 10 মিনিট না, তোকে 20 মিনিট সময় দিলাম, পারলে উত্তর দে। আচ্ছা ঠিক আছে। কিরে সব উত্তর পাইছিস? হ্যাঁ পাইছি। তাহলে বল। আচ্ছা এই নে তোর উত্তর। শাহজাহান প্রতিদিন ফুল স্পিডে ডিম পাড়ে। এটা কিভাবে তোর উত্তর হলো? তুই আমাকে জিজ্ঞেস করেছিলি কলেজে অধ্যক্ষের নাম কি, তো স্যারের নাম তো শাহজাহান, তাই উত্তর হলো শাহজাহান। 2 নাম্বারটার উত্তর কি? তুই জিজ্ঞেস করেছিলি আমি কলেজে কিবার যাই, আমি তো কলেজে প্রতিদিনই যাই। বাহ ভালো তো। তৃতীয় নাম্বার, আমাকে জিজ্ঞেস করেছিলি বাবা কত স্পিডে বাইক চালায়, এর উত্তর হলো ফুল স্পিড। তুই তো ভালোই পারিস। শেষেরটা কি? তুই জিজ্ঞেস করেছিলি আমাকে মুরগি কি পারে, এর উত্তর হলো ডিম পারে। তাহলে সব মিলিয়ে এর উত্তর হলো শাহজাহান ফুল স্পিডে প্রতিদিন ডিম পারে। কি ঠিক বলছি না? কি ঠিক বলছি তো? যখন অডিওটা রেকর্ড কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এইখানে ক্লিক করে অডিও রেকর্ডটাকে স্টপ করে দেব, অথবা এইখানে অথবা এইখানে যে কোনো একটা জায়গায় ক্লিক করলেই হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি, অডিও রেকর্ডিং করাটা স্টপ হয়ে গেছে। তো এইভাবে আমাদেরকে অডিওটা রেকর্ড করতে হবে। এখানে অডিওটা রেকর্ড হয়ে গেছে। তো অডিওটা রেকর্ড করার পরে আমাদেরকে, যেহেতু আমাদের এখানে দুইটা ক্যারেক্টার ছিল, দুইটা ক্যারেক্টারের কণ্ঠ ভিন্ন ভিন্ন থাকবে, সেজন্য আমাদেরকে অডিওটাকে এডিট করে কণ্ঠটাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। এক একজনের কণ্ঠস্বর এক এক রকম দিতে হবে, যেহেতু আমরা ভয়েসটা রেকর্ড করেছি একাই। তো এর আগে আমরা এই ফাইলটাকে সেভ করে নেব। এখান থেকে সেভ এস দিয়ে দিব এবং আমি ডেস্কটপ সিলেক্ট করা আছে, ডেস্কটপে আমি সেভ করব। আপনি যদি অন্য কোথাও সেভ করতে চান সেই ফাইল লোকেশনটাকে এখান থেকে দেখিয়ে দিবেন। তো এখানে আমি অডিওটার নাম দিয়ে দিব একটা, অডিওটার নাম দিয়ে দিলাম অডিও 2।
আমি যখন অডিওটাকে রেকর্ড করা শুরু করি তখন মাঝখানে আমার কারেন্টটা চলে গিয়েছিল এবং কারেন্ট আসার পরে পুনরায় আবার শুরু করেছি, তাই আমার এখানে অডিও দুইটা ফাইল হয়ে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বারটা অডিও, এটা হচ্ছে আগে রেকর্ড করা হয়েছিল, এটা পরে, এবং দুইটা ফাইলই আমি ওয়েব ফরম্যাটে সেভ করেছি। আশা করি অডিও রেকর্ডটা বুঝতে পারছেন। তো পরবর্তী টিউটোরিয়াল আমি দেখাবো কিভাবে অডিওটাকে এডিট করবেন, অ্যানিমেশনের জন্য প্রস্তুত করবেন। কারণ একটা অডিও দেখা যায় 10 মিনিট 15 মিনিট হতে পারে। একটা অডিও 10 মিনিট 15 মিনিট, এটা ফুল অডিওটাকে যদি আপনি অ্যানিমেট সিসিতে ইম্পোর্ট করে দেন, সেখানে কাজ করতে আপনার অনেক বড় প্রবলেম হবে, সমস্যা হবে, কম্পিউটার হ্যাংও করতে পারে। তাই এই অডিওটাকে ছোট ছোট করে এডিট করতে হবে এবং কণ্ঠস্বরগুলোকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। সেটা আমি পরবর্তী টিউটোরিয়ালে ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি আপনাদেরকে রেকর্ড করা শুরু থেকে এবং ভিডিও ক্রিয়েট করা, অ্যানিমেশন তৈরি করা, এক্সপোর্ট করা, এডিটিং পর্যন্ত আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করে বুঝিয়ে দেব। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত জানানোর জন্য কমেন্ট সেকশনে লিখতে পারেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও যেন ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন।
ভালো। তোকে কিছু প্রশ্ন করব, যদি তুই উত্তর দিতে পারিস তাহলে তোকে নিয়ে আজকে পার্টি করব।
তো এখন এই অডিওটা এখানে আছে 40 সেকেন্ড, আপনার অডিওটা 2 মিনিট 5 মিনিট 10 মিনিট হতে পারে। সেক্ষেত্রে একসাথে অডিওগুলো এক্সপোর্ট দেওয়া যাবে না। তার জন্যে আমাদের এখানে যেই কার্সারটা আছে এখন এইখান থেকে আমি সিলেক্ট করে টান দিয়ে এতটুকু সিলেক্ট করব। সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এখানে মার্কার চলে আসবে এবং এইখান থেকে অ্যাড কিউ মার্কারের উপরে ক্লিক করব। আর দ্বিতীয় যে অডিওটা আছে এইখান থেকে এতটুকু সিলেক্ট করব, এখান থেকে রাইট বাটনে ক্লিক করে মার্কার, এখান থেকে অ্যাড কিউ মার্কারের উপরে ক্লিক করে দেব। এখন এই অডিওটা দুইটা মার্কারে তৈরি হয়েছে, এই অডিওটা দুইটা ভাগ হয়ে গেছে। এখন এটা আমরা সেভ করব। সেভ করার জন্যে আমরা যাব এক্সপোর্টে। এক্সপোর্টে এসে অডিও উইদিন রেঞ্জ মার্কার এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমরা অডিওটাকে যেইখানে রেকর্ড করব আমরা সেখানে একটা ফোল্ডার তৈরি করে দেব। এইখানে আমি লিখে দেই টিউটোরিয়াল স্টোরি, সিলেক্ট ফোল্ডার এবং এক্সপোর্ট। এক্সপোর্ট হয়ে গেছে। এখন যদি আমি ফোল্ডারের ভিতরে যাই, এখানে যেইখানে দেখতে পাচ্ছেন দুইটা অডিও চলে এসেছে, একটা মার্কার 1, একটা মার্কার 2। এখন যদি আমি প্লে দিই এটা,
কিরে কেমন আছিস? দিতে পারিস তাহলে তোকে নিয়ে আজকে। অধ্যক্ষের নাম কি? আচ্ছা ঠিক আছে, তোকে আরেকটা প্রশ্ন করি। তোর বাবা।
তো এখন আমরা একটা ক্যারেক্টারের অডিওকে এডিট করেছি। এখন আমাদের আরও একটা ক্যারেক্টার রয়েছে, আমরা নিউ অডিও ফাইলে চলে যাব। এখানে আমরা আবার ডাবল ক্লিক করব। ডেস্কটপ থেকে আমরা আমাদের সেই অডিও ফাইলটাকে নিয়ে আসব। কিরে কেমন আছিস? ভালো, তুই? তো এখন আমরা যে ব্যক্তি প্রশ্ন করবে তার অডিওগুলোকে আমরা রিমুভ করে দেব এবং যে উত্তর দিবে তার ভয়েসগুলোকে আমরা রেখে দেব। কিরে কেমন আছিস? ভালো, তুই? ভালো, তুই? ভালো, তুই? ভালো। আচ্ছা বল দেখি, আচ্ছা বলতো আমাদের অধ্যক্ষের নাম কি? এখানে যে প্রশ্ন করছে আমরা তার ভয়েসগুলোকে রিমুভ করে দিচ্ছি। জানি না রে, বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোকে আরেকটা প্রশ্ন করি, বলতো তুই কলেজে কি বার কি বার যাস? সেটাও তো বলতে পারবো না, এখন তো আমার সেটা মনে নেই। এটাও তো বলতে পারবো না। এটাও জানিস না, তাহলে বল। তো আমাদের এই অডিওটাকেও এডিট করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এটারও ভয়েসকে চেঞ্জ করব। তার জন্য ইফেক্টে চলে যাব, টাইম অ্যান্ড পিচে, স্টিচ অ্যান্ড পিচের ভিতরে তো চলে যাব। এইখানে আমাদের আসান ছিল, তো এখান থেকে আমরা এটাকে অন্য কিছু করে দেই, দেখি এটা কেমন শোনা যায়।
ভালো, তুই?
এখানে আমার আগে একটি প্রিসেট করা ছিল, তো সেইটাই আমি এখানে সেট করে দিয়েছি। এখানে লেখা আছে এটা পল্টু। সো এইখান থেকে আমি এটা সেট করে দিয়েছি। যখন আপনাদের এখানে সেভ করা থাকবে তখন এসে শুধু এখান থেকে একটা সেট আপ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। একটা সেট করে দিলেই হয়ে যাবে।
ভালো, তুই?
আমি এখানে এইটাই রাখবো এবং অ্যাপ্লাই। আগের অডিওটা যেহেতু আমরা দুইটা ভাগ করেছিলাম, তো এটাকেও আমাদের দুই ভাগে ভাগ করতে হবে। তো আমরা এটাকে এইখান থেকে মার্ক করব এই পর্যন্ত, আবার এইখান থেকে মার্ক করব এই পর্যন্ত। এখন আমরা আগের মতোই এই ফাইলটাকে এক্সপোর্ট করব। এক্সপোর্টে গিয়ে অডিও উইদিন রেঞ্জ মার্কের উপরে ক্লিক করব। এখান থেকে টিউটোরিয়াল স্টোরি, এটার ভিতরে আমরা নতুন করে একটা ফোল্ডার ক্রিয়েট করব। এখানে একটা নিউ ফোল্ডারে থাক, সিলেক্ট এক্সপোর্ট। এখানে এটা ছিল যে প্রশ্ন করেছে তার ভয়েস, আর এটা হচ্ছে যে আনসার দেবে তার ভয়েস।
আচ্ছা, বল দেখি।
এখানে যেহেতু দুইটা ক্যারেক্টার ছিল তাই আমরা অডিওটাকে এইভাবে এডিট করেছি। যখন একাধিক ক্যারেক্টার থাকবে তখন আর আমরা অডিওটাকে এইভাবে এডিট করব না, তখন যেভাবে এডিট করব সেটাও আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখিয়ে দেব। আর ভিডিওগুলো অবশ্যই কমপক্ষে একবার হলেও পুরো ভিডিওটা ইউটিউবে দেখবেন, দেন তারপরে ডাউনলোড করে দেখবেন এবং প্র্যাকটিস করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর টিউটোরিয়ালে যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেটা আপনার কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব সেই সমস্যাগুলো সমাধান দেখিয়ে দেওয়ার জন্য। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব।